OBC সার্টিফিকেট বাতিল মামলার সুপ্রিম কোর্টে শুনানি মুলতবি করা হলো। বাংলার কয়েক লক্ষ OBC সার্টিফিকেট বাতিল মামলা শুনানি আজকের মতো মুলতবি করে দিল সুপ্রিম কোর্ট। পরবর্তী শুনানি আঠাশ উনত্রিশ জানুয়ারি হবে বলে জানিয়ে দিল দেশের শীর্ষ আদালত। কলকাতা হাইকোর্টের নির্দেশে রাজ্যের দেওয়া কয়েক লক্ষ OBC সার্টিফিকেট বাতিল হয়ে গিয়েছে। সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়ে হয় রাজ্য। তবে আদালতের পর্যবেক্ষণ ছিল, শুধুমাত্র ধর্মের ভিত্তিতে কারও সংরক্ষণ হওয়া উচিত নয়, এমনই মন্তব্য করেছেন। দর্শক, কোনো কিছু বলার থাকলে বলবেন কমেন্ট বক্সে এবং নজর রাখবেন Karandighi Tv তে। নমস্কার।